গতকাল কৌশাম্বী ও আদৃতের বিয়ে ছিল। সেই বিয়ের ঝলকের জন্য প্রত্যেকে একদম তাকিয়েছিলেন সোশ্যাল মিডিয়ার পাতায়। সকালে গায়ে হলুদ থেকে শুরু করে তাদের বিয়ের সাজ আমরা প্রত্যেকে দেখেছি। এবার নবদম্পতিকে একসাথে দেখব আমরা এবং সাথে দেখব তাদের বিয়ের নানান মুহূর্ত। মিঠাই ধারাবাহিক থেকেই দুজনের প্রথম আলাপ, আর সেই গোটা মিঠাইয়ের টিম উপস্থিত তাদের বিয়েতে। বিয়ের পর দুজনকে একসাথে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and subscribe We Spot You.